ওই যে চলল সব সদল বলে, ওই তো পালের গোদা। ওরে তোরা চললি কোথায়? কোথায় যাচ্ছে কোনো ঠিক নেই, যেন পৃথিবী জয় করে ফিরবে। ফিরে এলে কিন্তু মেডেল পাওনা আছে তোদের। দেখছি বাবুগুলো আবার ফিরে এসেছে বিশ্বজয় করে। এবার কিছু পুরস্কার ওদের প্রাপ্য, সঠিক পুরস্কারই পাচ্ছে। ওদের জন্য খাবার এসেছে। দেখেছ কি আনন্দ, এর জন্যই অপেক্ষা করছিল। ওরে আর ল্যাজ নাড়িস না, ল্যাজ যে খসে পড়বে। তোমরা সব লাইন দিয়ে দাঁড়াও। তোমাদের ভালো লাগছে তো বাবু? খাও, আনন্দ করে খাও। খাও, ভালো করে খাও। লজ্জা করো না যেন, লজ্জা করলে কিন্তু ঠকতে হবে। লজ্জা করছো না তো কেউ? বাহ, কি সুন্দর মুখে করে নিল। খুব ভালো ছেলে মেয়ে তোমরা, লক্ষ্মী সোনা তোমরা। তৃপ্তি হয়েছে তো তোমাদের? বাবুদের দিন আজকের মতো এখানেই শেষ। Good night.
আবার দেখা হবে কিন্তু। হ্যাঁ, আবার দেখা হবে কিন্তু।